Hello guys, what is welcome back to another video. Hello guys, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। It's me boy the name GSB. তবে আজকে কিন্তু 14 তারিখ and সব কিছু কিন্তু ফ্রিতে পাওয়ার কথা। তো দেখো গাইজ, আমি কিন্তু এখানে পেটের স্কিনটা ফ্রিতে পেয়ে গেছি অ্যান্ড পুরো পেটটাও কিন্তু ফ্রিতে পেয়ে গেছি। তো বন্ধুরা, তোমাদের অনেকের কোশ্চেন যে ভাই কেন নিতে পারছি না, সকালবেলা ঘুম থেকে উঠেছে যে গ্লিচ হয়ে গেছে বা চলে গেছে গেম থেকে, এটা কি করে পাবো? সো বন্ধুরা, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এখানে তোমরা দেখতে পারো টেকনিক্যাল কিছু প্রবলেম রয়েছে, তার কারণে কিন্তু গেরিনা এখানে দেখতে পাচ্ছ গাইজ নিউজে সুন্দর করে বলে দিয়েছে যে ভাই আমাদের টেকনিক্যাল কিছু প্রবলেম রয়েছে, যার ফলে কিন্তু আমরা জিনিসটা সরাতে হয়েছে। অ্যান্ড বন্ধুরা, আমি কিভাবে পেয়েছি? তো বন্ধুরা, সকালবেলা জাস্ট আমি লগ ইন করেছি অ্যান্ড বের করে পেয়ে গেছি। তো বন্ধুরা, এখানে তোমাদের একটা সলিউশন হচ্ছে, তোমরা যারা এখন পর্যন্ত নিতে পারোনি বা নিতে চাচ্ছ, বা অনেকে আছে ভাই পেট পেয়েছো কিন্তু স্কিন পাও না, বা অনেকে আছে পেট বা স্কিন দুটোই পাওনি। যেমনটা গাইজ আমি গেমিং সুব্রত দাদার ভিডিওতে দেখলাম যে গেমিং সুব্রত দাদা এখনো পর্যন্ত কিচ্ছু নিতে পারেনি অ্যান্ড তার সকাল মেবি 10টা 12টা নাগাদ শুরু হয়, তো লাগবে, এই জন্য গেমিং সুব্রত দাদা হয়তো নিতে পারেনি। সো আমি জানি না কেন। তোমরা তোমাদের সহজ একটা উপায় বলে দিচ্ছি যে তোমরাও কিভাবে নিতে পারবে। তো তোমরা জাস্ট এখানে কি করবে, ছোট করে তোমাদের গেম থেকে এখন কি করবে, চুপ করে বেরিয়ে যাবে। অ্যান্ড বেরিয়ে যাওয়ার পর তোমাদের কি করতে হবে, তোমাদের যে ফেসবুক যেটা রয়েছে, ফেসবুকের সাথে যেটা তোমরা কানেক্ট করে আছো, তোমার ফেসবুকটাকে পুরো রিফ্রেশ করে দিবে, অর্থাৎ মানে পুরো ক্লিয়ার ডাটা দিয়ে দেবে। তো ক্লিয়ার ডাটা দেওয়ার পর তোমাদের যে গেমটা আছে সেটাও তোমাদের ফাইল থেকে একটা ক্লিয়ার ডাটা করে দেবেন। ক্লিয়ার এটা দেওয়ার পর কিছুক্ষণ পরে জাস্ট তোমরা গেমটা ওপেন করবে অ্যান্ড ওপেন করার পর দেখতে পাবে গাইজ তোমাদের সমস্ত জিনিস কিন্তু দিয়ে দিয়েছে। সো বন্ধুরা, জিনিসটা প্রথমে আমি যখন চেক করছিলাম যে আমি দেখলাম যে আমার একটা বন্ধু পাইনি, তো আমি জাস্ট পুরো হেল্প মানে কি বলবো সুইচটা শুয়ে গেছিলাম যে ও আমাকে বলছিল যে ভাই তুই পেয়েছিস কেন আমি পাইনি। সো আমি গাইজ তাকে এই জিনিসটা করতে বলেছিলাম অ্যান্ড সে কিন্তু ফাইনালি পেয়ে গেছে গাইজ। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড একটা সেকেন্ড গাইজ, আমার ফ্রেন্ড লিস্ট কেন আসে না ভাই, একটু নেটওয়ার্ক প্রবলেম রয়েছে। তো গাইজ তোমরা এরকম করে কিন্তু জাস্ট নিয়ে নিতে পারো। পেটের স্কিনটা জাস্ট এটা শুধুমাত্র গেইনা কিছু টেকনিশিয়াল প্রবলেমের কারণে হয়েছে। তো বন্ধুরা, কোনো রকম ভয় পাওয়ার কিংবা নিরাশ বা হতাশা হওয়ার কোনো কারণে গেইনা বলে দিয়েছে যে ভাই কাজ চলছে, তোমরা পেয়ে যাবে। অ্যান্ড গাইজ আর আগেই যারা পেতে চাও, ওই ভাই কি হলো আমার ফ্রেন্ড লিস্ট, আরে সো গাইজ চলে গেছে, অর্থাৎ ফ্রেন্ড মানে নেটটা একটু ল্যাগ করছে। সো বন্ধুরা, যারা এখন নিতে পারেন এই কাজটা করো, অবশ্যই অবশ্যই কিন্তু তোমার পেট স্কিনটা ফ্রিতে পেয়ে যাবে। অ্যান্ড বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি যারা যারা তোমরা এখনো পাওনি তারা এই কাজটা করো, অবভিয়াসলি কিন্তু তোমরা পেয়ে যাবে। ভাই মারাত্মক একটা স্কিন আছে, ওপি লেভেলের একটা পেট গাইজ। আমি এখন এটা নামটা ঠিক করিনি। অ্যান্ড বেসিক্যালি গাইজ আমি এটা নিয়েছি খুবই সকালে। অ্যান্ড দেখতেই পাচ্ছ গাইজ এটা একটা গ্রিন স্কিনও আছে, যেটাও কিন্তু গাইজ আমার কাছে আছে, খুবই ওপি লেভেলে দেখতে লাগছে ইয়ার। মানে ফার্স্ট টাইম ফ্রি ফায়ারে এত সুন্দর একটা মানে কি বলে চিল শকুন লাইক এরকম একটা কিছু ওপি লেভেলের স্কিন আছে ভাই। যারা এখনো পাওনি আমি বলছি ইয়ার যাও ক্লিয়ার ডাটা করে নাও গেমটাকে অ্যান্ড আবার রিসেট করো, ওপেন করো, তাহলে দেখবে গাইস একদম সুন্দর করে কিন্তু তোমরা পেয়ে গেছো গাইস। মানে লাগবে কিন্তু আমার আসলেই খুবই খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড দেখতেই পাচ্ছ ইয়ার আমি কিন্তু ম্যাক্স লেভেল করে নিয়েছি, কারণ আমার কাছে প্রায় 250 খানা পেট ফুড ছিল আমাকে দিয়েছে। সো গাইস অ্যান্ড এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটা। যারা যারা এখনো পাওনি প্লিজ যাও গিয়ে এখন এক্ষুনি গেমটাকে তোমরা রিসেট করো, অর্থাৎ ক্লিয়ার ডাটা করে দাও। ক্লিয়ার ডাটা করার পর তোমরা গেমটা ওপেন করো। অ্যান্ড গাইস অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে ভাই হ্যাঁ পেটটা তোমরা পেয়েছো কিংবা পেটটা তোমরা পাওনি। প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানান, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক করো, যে তোমার আরও যারা বন্ধুরা আছে যারা এখনো পায়নি তারাও পেয়ে যায়। তো লাস্ট তোমাদেরকে আরেকটা কথা বলে, এখানে আমাদের বিচ বয় পার্টি নামক যে একটা ইভেন্ট রয়েছে সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে পিঙ্ক কালারের একটা রিং দেওয়ার কথা। এই রিংটা এতদিন ধরে আমরা কালেক্ট করেছি গাইস, এই রিংটা, ঠিক আছে, এই রিংটাও কিন্তু পুরো ম্যাচ থেকে গায়েব করে দেওয়া হয়েছে। তো বেসিক্যালি আমি এখন দুটো ম্যাচ খেলাম আর ম্যাচের ভিতরে কিন্তু দেওয়া হয়নি। তো আমি জাস্ট একজন কমিউনিটি গাইডলাইনকে মেল করেছি এবং উনি বলেছে ভাই এটাও প্রবলেম হচ্ছে। সো ইয়ার আজকে তোমাদেরকে বলে রাখেন, ওর যতটুকু রিপ্লাই ছিল সেই রিপ্লাই অনুযায়ী হচ্ছে আজকে তোমরা এটা পাবে না সারাদিনে। তো এটা তোমরা পাবে কখন থেকে, ঠিক দুপুর 3টের পর থেকে তোমাদের এই গেমটা কিছুক্ষণের জন্য অফ হয়ে যাবে, অর্থাৎ প্রায় 30 মিনিটের মতো বন্ধ হয়ে যাবে। তো 3টে থেকে 3:30 কাছাকাছি বন্ধ থাকবে। ওই সময় কিন্তু যত প্রকার গ্লিচ হয়েছিল সমস্ত গ্লিচ কিন্তু গেইনা ওকে করে দেবে অ্যান্ড সবকিছু কিন্তু ঠিক করে দেবে। তার কারণ গাইস একসাথে অনেকগুলো সার্ভারে কিন্তু এই ইভেন্টটা চলছে, একসাথে এত সার্ভারে চলার কারণেই কিন্তু জাস্ট লাইক আজকে একটু প্রবলেম হয়ে গেছে। তো বন্ধুরা হতাশ বা নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আচ্ছা আমি তো রয়েছে, তোমাদের ফুল ইনফরমেশনটা দিয়ে দিলাম। অ্যান্ড বাই ইয়ার কি বলবো, মানে একটা লাইক সাবস্ক্রাইব শেয়ার তো অবশ্যই করে দেবে। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবে গাইস, বেশি বেশি বন্ধুদের কাছে বলে দিও যে ভাই প্রবলেমটা সলভ আমি করে দিলাম। তো বন্ধুরা গেমিং সুব্রত দাদা তোমাকেও বলছি, যদি নিতে না পেরে থাকো, টেকনিক্যাল প্রবলেম হয়েছে, গেমিং সুব্রত দাদা তুমিও কিন্তু এইভাবে নিয়ে নিতে পারো। প্রত্যেকবার তুমি বলো, এবার আমি বলে দিচ্ছি। সো ইয়াপ গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নতুন কিছু আপডেট আসছে গাইস, যেটা থাম্বনেলটা আমি তোমাদের এখন স্ক্রিনের উপর একটু হালকা করে অ্যাটাচ করে দিচ্ছি। সো বন্ধুরা নেক্সট আপডেটটা আসতে চলেছে অ্যান্ড আজকে ভিডিওটা আমি লঞ্চ মানে আপলোড করে দেবো বিকেল 5টার সময়। সো বন্ধুরা এসে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে চেক আউট করে নিও যে ভাই নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। সো ইয়াপ গাইস আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই বাই।